Brindabono bilasini রাই আমাদের, রাই আমাদের, রাই আমাদের, আমরা রাইয়ের রাই আমাদের। আসছি, স্ক্রিপ্ট দিচ্ছে, উগড়ে দিচ্ছি, চলে যাচ্ছে।
সাস্টেন করার জন্য
হুম, হুম,
হ্যাঁ
করছি আমরা,
হুম।
হ্যাঁ
ঠিক।
আমাদের বেঁচে থাকতে হবে তো।
হ্যাঁ।
দিদির বয়স বল, আমার বয়স, আমি তো নতুন করে আর কিছু শুরু করতে পারবো না।
না।
একে তো আমাকে এই কস্টিউম পরাইনি, সব সুন্দর সুন্দর কস্টিউম, কারণ বিনুর এগেনস্টে আমি, তার মধ্যে ওনাকে পরি, উনি আবার প্রথম হাঁটছেন এইরকম পিঙ্ক কালারের সানগ্লাস।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ভালো লাগছে না? ভীষণ সুন্দর লাগছে তো।
আমি না অ্যাকচুয়ালি যুগের সঙ্গে পা মিলিয়ে চলি, তো আমি কিন্তু কিছু মিস করছি না। আমি কিন্তু পার্থক্যটা বুঝতে পারছি, আগেকার পার্থক্যটা আর এখনকার পার্থক্যটা।
হুম।
আর এই শীত পড়তে না পড়তে নলেন গুড়ের সন্দেশ, সেটা হ্যাঁ সেগুলো তো এরপর শুরু হবে, কিন্তু সন্দেশটা যেন নেশার মতো হয়ে গেছে।
পাটিসাপটা শুরু হবে। তা বলো না, কেমন যেন লাগছে।
এই আমারও কিন্তু সেই মানুষগুলোকে মিস করি, সেই মানে মেকআপ রুমটা যেটা আমাদের সাজঘর, সেটাকে মিস করি ভীষণভাবে।
আচ্ছা,
ও,
এই দাঁড়ালাম, দাঁড়িয়ে
হ্যাঁ,
অসাধারণ, অসাধারণ।
একটা কথাই বলার যে বিলা মানে কি জানো, বৃন্দাবন বিলাসিনীটা দেখুন। আমরা নতুন নতুন অনেক কিছু করছি, ভালো অভিনয় করার চেষ্টা করছি আপনাদের জন্য। আপনাদের যদি ভালো লাগে আমরা কিন্তু আপনাদের মনে সব সময় থাকবো। আর সব
আজকে আবার চলে এসে তো আপনাদেরকে বললাম যে একটা মহাপর্ব চলছে, আর সেখানে পেয়ে গেছে আমাদের সকলের প্রিয়, আর একজন তো বলেছেন না সব থেকে ইয়ং যে আছে সে একদম অলওয়েজ।
হ্যাঁ, ইয়াং, বুড়ি ইয়াং, বুড়ি ইয়াং, এজেড ইয়াং।
কি সুন্দর লাগছে, কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, খুব ভালো আছি, খুব ভালো আছি। তোমরা সব ভালো তো?
একদম একদম।
Happy new year.
Happy new year. আচ্ছা, কি পর্ব চলছে একটুখানি শুনি।
এটা তো মহাপর্ব, তো আমাদের এখন বাড়িতে তো সবসময় কিছু না কিছু নিয়ে একটা ডিজাস্টার চলছে।
হুম হুম
আর আমরা সব সময়, আমি অন্তত মানে পজিটিভ একটা দিক তো আমি সব সময় চাই আমার নাত বউ যেন ভালো থাকে। আমি সবসময় ঠাকুরের কাছে প্রার্থনা করি, ওকে তুমি বাঁচিয়ে দাও। আর একটার পর একটা মানে ওকে না অনেক কিছু মানে বিপদ এড়িয়ে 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 এগোতে হচ্ছে, কিন্তু আলটিমেটলি সত্যটা কি উদ্ঘাটন হবে সেটা এখন বলছি না কি হচ্ছে না হচ্ছে, কারণ এখন আগে থেকে যদি গল্পটা বলে দিই দর্শকের ভালো লাগবে না।
হুম হুম
আমরা কিন্তু বিনুর সঙ্গে আছি।
নাত বউ তো কৃষ্ণ ভক্ত, আপনার মেয়ে কালী ভক্ত, আপনি কোন কিসের ভক্ত?
হ্যাঁ, আমি সবের ভক্ত, সবকা মেরা প্যার, মেরা আল্লাহ, মেরা খুদা, মেরা ভগবান, মেরা জেসা, সব কিছু, সবকা মালিক এক হ্যাঁ,
না,
একদম
তাই না?
মেয়ের পক্ষে না নাত বউয়ের পক্ষে?
দুপক্ষেই আমি, আমি তো কাউকে ফেলে দিতে পারবো না।
ঠিক।
আমি তো বটগাছ মানে মহিরুহু হয়ে ফ্যামিলির মাথার উপরে রয়েছে, আমি তো কাউকে ফেলতে পারবো না। দুজনের মধ্যে মিলনটা ঘটিয়ে দেবো।
ওয়াও,
বাহ,
যে কৃষ্ণ সেই কালী, তাই না?
ঠিক।
যে রাম সেই কৃষ্ণ, তবেই তো না।
একটা ছোট্ট করে গান হোক এর জন্য।
গান গান তো আমার brindabono bilasini রাই আমাদের, রাই আমাদের, রাই আমাদের, আমরা রাইয়ের রাই আমাদের, brindabono bilasini রাই আমাদের।
অসম্ভব সুন্দর একটা শাড়িতে, মানে একটা গামছা চেকের উপর।
হ্যাঁ, এটা তো র্যাম্প শো করতে আমরা বাধ্য হয়েছি, নাথবউ সমস্ত ডিজাইন।
হ্যাঁ,
কি মিষ্টি আমার শাশুড়িটা, কালকে আবার এরকম এরকম করে হাঁটছে,
এই বউ র্যাম্পে হাঁটবো কি করে বাবা?
প্র্যাকটিস করা হয়েছে?
হ্যাঁ, ক্যাটওয়াক করতে হবে না, বিড়ালটা হাঁটে টাক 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 টাক
হ্যাঁ, তো তো
আবার এটা পরে,
টাক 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 টাক,
ও
তাই নাকি?
এইটা পরে, হ্যাঁ এইটা পরে
কি সুন্দর লাগছে।
এইটা পরে দেখো একবার, আপনারা দেখুন।
দেখবে। এলাম, এসে দাঁড়ালাম, এরকম করে এরকম করে দাঁড়ালাম, এরকম করে পরে নিলাম, আয় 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 তোরা আয় তোরা আয় তোরা আয়।
হুম, ও
তারপরে মিউজিকটা হলো, টাক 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 টাক, গেলাম, হ্যাঁ, তারপরে মিউজিকটা হলো,
একটু হেঁটে দেখি, একটু হেঁটে দেখি।
হ্যাঁ হ্যাঁ।
হুম, ও
ও
এই দাঁড়ালাম, দাঁড়িয়ে
হ্যাঁ, क्या বাত!
অসাধারণ, অসাধারণ। কতটা এনজয় করছো এইগুলো?
এই ভীষণ ভীষণ এনজয় করছি। এই একঘেয়ে রোলটা করতে করতে না, আমি যবে থেকে মানে ইন্ডাস্ট্রিতে পা দিয়েছি সব তবে থেকে প্রত্যেককে বলে তুমি না মমতাময়ী মা। আমার একটু এদিক ওদিক হয় না, হ্যাঁ, বিধবা সধবা একই রকম, সবসময় একটা পজিটিভ রোল, আমাকে নাকি নেগেটিভ মানায় না।
হুম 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 হুম।
পড়িয়েছো পড়িয়েছো তোমরা সানগ্লাস
হুম হুম,
হ্যাঁ,
পরিয়েছো?
হ্যাঁ
যাই হোক, এই যে একটা চেঞ্জ এসছে, এই আমার বৌমা আমার সঙ্গে সবসময় কনফ্লিক্ট সর্বক্ষণ, কিন্তু
হ্যাঁ, হুম, হয় তুমি কালী ভক্ত নও।
না না, ওনাকে যদি সুন্দর লাগে তাহলে কি আমার ভালো লাগে বল?
বৌমাকেও কিন্তু আমি হ্যাঁ ভালো লাগে।
এমন মহিলা একটু কি করেছে ওর মিষ্টি ঘন্টা বাবা। হ্যাঁ, এবার আমার তো কমপ্লেক্স হয়ে যাচ্ছে না, একে তো আমাকে এই কস্টিউম পরায়নি, সব সুন্দর সুন্দর কস্টিউম, কারণ বিনুর এগেনস্টে আমি, তার মধ্যে ওনাকে পরি উনি আবার প্রথম হাঁটছেন এইরকম পিঙ্ক কালারের সানগ্লাস, ভালো লাগছে না, ভীষণ সুন্দর লাগছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অফ ক্যামেরা মানে মানে মেকআপ রুমে অলওয়েজ এরকমই চলতে থাকে।
তো আমি তো বললাম দেবিকাদি এত হেল্প করেছে আমার এই চরিত্রটা করার জন্য, মানে যেহেতু দেবিকাদির সঙ্গে আমি বসছি, প্রত্যেকটা গয়না এই ওই সব ডায়লগ কাকে কি বলি প্রথম থেকে জানে তো।
না, তো সবচেয়ে বড় কথা সব না, আমি প্রথম থেকে চরিত্রটা জানি না, আমি তো প্রথম থেকে রয়েছি, মানে যবে থেকে সিরিয়ালটা আরম্ভ
হুম হুম হুম
হ্যাঁ, সেই এটা খুব কঠিন না একজনের করা একটি চরিত্র আবার করা।
হয়েছে, তো আমি ওই ওই টিপসগুলোকে দিয়ে দিয়েছি।
তিনি অত্যন্ত ভালো, তুলিকা অত্যন্ত ভালো অভিনেত্রী, দেবিকাদি খুব হেল্প করেছে আমায়।
হুম হুম হুম।
এ মনে করতে পারতাম না রিলেশন কি, তুই আমার কে বুঝতে পারছি না তো, ও ও এইটার নাম, অনেক পরিবারের অনেকে আছে না, দারুণ হেল্প পেয়েছি আমি।
আর যখন
আমরা তো এটাই শিখেছি নাটক থেকে না, সবসময় সহশিল্পীদের কিন্তু গাইড করবে সে
এক
মঞ্চকে মিস করা হয়।
ভীষণভাবে।
ভীষণভাবে। আমি তো ধরো পেশাদারি মঞ্চ করতাম, আমি গ্রুপ করিনি, এখন দু একটা গ্রুপ মাঝে মধ্যে করি, হয়তো বললো কেউ একটা শো করে দিলাম, কিন্তু আমি ভীষণভাবে মিস করি সেই মানুষগুলোকে, মিস করি সেই মানে মেকআপ রুমটা, যেটা আমাদের সাজঘর, সেটাকে মিস করি ভীষণভাবে।
আমরা এই প্রশ্ন করেছিলাম সবার কাছে যে কিনা যাত্রা করা হয়েছে কিনা, তোমার কাছেও সেম প্রশ্ন করছি যে অনেক তো ফিল্ডে করেছো তুমি, কখনো কি যাত্রায় কি অভিনয় করেছো?
হ্যাঁ হ্যাঁ, আমি যাত্রা করেছি তো, আমি যাত্রা করে, আমি একমাত্র করিনি সেটা হচ্ছে রেডিও, মানে অডিওটা আমি একটু ভয় পাই, রেডিওতে আমি কোনোদিন করিনি।
ওয়াও, কত বছর? আচ্ছা,
যাত্রা করেছি, আমার প্রথম যাত্রা অশোক কুমারের সঙ্গে, রাম রাবণের যুদ্ধ, আমি সীতা, উনি মানে রাম।
ওয়াও ওয়াও, দারুণ।
অনু অনুপদার সঙ্গে দু বছর করেছি, তার মাঝখানে দেবরাজদার সঙ্গে করেছি, অনেকের সঙ্গে করেছি। তারপরে আরেকটা দলে আমরা টালিগঞ্জে সাতজন ছিলাম, সেখানে করেছি, অনল চক্রবর্তীর নাটক ছিল সেটা।
হুম
আর একটা শুটিং এর বাইরে একটা কথা বলি, মানে
হ্যাঁ,
হুম হুম একদম একদম।
চরিত্র নিয়ে এ নিয়ে, আর খাবার তো আছেই, জলখাবার, ফলে আমার খাবার খরচাটা নেই বিশেষ। সকালে জলখাবার, দুপুর, এবার আবার সন্ধেবেলাও হয়ে যায়, জুটে যায় আমার।
আমি মা না, আমি মা না,
আর এই শীত পড়তে না পড়তে নলেন গুড়ের সন্দেশ, সেটা
আহা।
পাটিসাপটা
হ্যাঁ সেগুলো তো এরপর শুরু হবে, কিন্তু সন্দেশটা যেন নেশার মতো হয়ে গেছে।
শুরু হবে। তা বলো না, কেমন যেন লাগছে।
এ আমারও কিন্তু, আমারও, আর যদিও আমি আনি।
আচ্ছা, আর এটা আমারও কিন্তু, কিন্তু আমি বকছি কিন্তু কিছুতেই না, ওই চারটে আনবে, দুবেলা একটা, দুবেলা, এবেলা দুটো, ওবেলা দুটো। আচ্ছা, সেটাকে ভবিষ্যতে কি আমাদের হবে আপনারাই জানেন। আর একটা হলো ইয়ে পুরনো গল্প, এইটা যে দেবিকাদিকে একবার বললে দেবিকাদি বলতেই থাকে।
হুম
আর যদি এই ফেসবুকে কিছু এসে যায়, খুব পুরনো গান শুনে, আর
হুম
আচ্ছা, তোমার গলায় একটা শুনবো শোনো
বিখ্যাত গান সব, না গান শোনে,
না, তোমার গলায় একটা গান এখন শুনবো। হ্যাঁ।
গান কি করে গাইবো এবার, সেই গল্পটা হয়তো ওই ছবিটার ওইটা দিদি জানেন, ওই সিচুয়েশনটা দিদি বলতে শুরু করলেন, কি ভালো লাগে না, আমাদের তো ধারণার বাইরে না এই সময় কি হয়েছিল।
ঠিক ঠিক ঠিক।
আর সব নাম করা নাম করা বাংলা সিনেমার আর্টিস্ট তারা কি করতেন, এই আজকেই বলছিল এই
হুম
অ্যাকচুয়ালি না, তখনকার দিনে মানুষগুলো রঙিন ছিল,
সরকারি না দেখেছিস,
আচ্ছা, আহ,
সিনেমাটা সাদা ছিল, আর এখন সিনেমাটা রঙিন হয়ে গেছে, মানুষগুলো সাদা সাপটা। আর ভালো মানুষ তো নেই, ভালো ডিরেক্টর কোথায় যারা আমাদের মানে বুঝিয়ে দেবে, সময় দেবে।
যারা মাস্টারমশাই আর কি তোমাদের ছিলেন, মাস্টারমশাই আর নেই।
হ্যাঁ, বীরেশ দা, বীরেশ চ্যাটার্জি মাস্টার মশাই, উনি কিন্তু একটা ইনস্টিটিউশন ছিলেন। শটের আগে এসে কানে কানে বলে দিত, তোমাকে না ওকে কিন্তু বিট করে দিচ্ছে, এই ডায়লগটা না এরকম করে বলবে না, ওরকম করে বলো।
আর কি কি মিস করছো তোমরা?
আমি মিস করি, দেখো আমি না অ্যাকচুয়ালি যুগের সঙ্গে পা মিলিয়ে চলি, তো আমি কিন্তু কিছু মিস করছি না, আমি কিন্তু পার্থক্যটা বুঝতে পারছি, আগেকার পার্থক্যটা আর এখনকার পার্থক্যটা।
হুম।
হুম ঠিক।
এখন কিন্তু আমরা সবাই ইঁদুর দৌড়চ্ছি, আমাদের কারোর সময় নেই, কোন রকমের কাজটাকে উদ্ধার করে দেবো।
হুম
কাজটা ভালো হচ্ছে কি মন্দ হচ্ছে সেটা দর্শক বিচার করবে।
একদম।
এখন তো হ্যাঁ
মজাও লাগছে, নতুন নতুন জিনিস দেখতে খারাপ লাগে না আমাদের।
হুম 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 হুম
দেবিকাদি একটা জেনারেশন, আমি আর একটা জেনারেশন, কিন্তু মজা লাগছে, পরিবর্তন তো ভালো লাগে, ভালো লাগে।
হুম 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 ঠিক ঠিক।
আর সেটাকে যদি স্পোর্টিংলি আমি না নিই, আমি কিন্তু পিছিয়ে পড়বো।
একদম একদম।
তার মধ্যে না ভালোটা তোমায় খুঁজে নিতে হবে।
হুম।
হ্যাঁ,
আছে
তোমরা দুজনে সোশ্যাল
এই যে
আছে
মিডিয়ায় কতটা অ্যাক্টিভ?
আমার থেকেও বেশি অ্যাক্টিভ ও, আমি একদম অ্যাক্টিভ নই, একদম না। ও কিন্তু মানে অ্যাক্টিভ, কিন্তু সেটাই এখন হওয়া উচিত আমার মতে, কারণ এখন যুগটা বদলে গেছে।
না, সে
ঠিক ঠিক। এই যে সবাই যে এখন এরকম বলে যে না জেনজিরা এই করে ওই করে তাই করে, যারা এখনকার জেনারেশন তারা মানুষকে সম্মান দিতে জানে না, এটা করতে পারে না, কোনো কিছু জানে না।
শোনো, আমি একটা কথা বলছি, সম্মান কিন্তু আমি যখন তাদের দেব তারা দেবে, তোমাকে অর্জন করতে হবে।
তুমি অর্জন করতে হবে, আমি দেব না,
আমি প্রথমেই নাকুচুপানা দেখালাম, আমার ঘরে কেউ বসবে না, এই এরকম করেছিস কেন, ওই সম্মান করবে না, সম্মানটা অর্জন করতে হবে।
না
ঠিক কথা বলেছে।
একদম তাই, এটা আমি খুব বিশ্বাস করি এবং শিখেছি সত্যি। আজকে দেবিকাদি সামনে নয়, এত ভালো অভিনেতা অভিনেত্রী আমরা পেয়েছি না জীবনে। আমরা সিরিয়ালের প্রথম ব্যাচ তো, আমরা ছবির কুড়ি পঁচিশ বছর ছবি করেছে তাদেরকে পেয়েছি, বাবা মা স্বামী বা ঠাকুমা শাশুড়ি এইটা।
হুম হুম।
ফলে আমরা তো মাস্টারমশাই পেয়ে গেছি, মাস্টারমশাইয়ের সঙ্গে মেকআপ রুম ফ্লোর সবেতে বড় হয়েছি। ফলে ওই আমরা প্রথম ব্যাচ তো আমি, এটা মানে আমি খুব লাকি মনে করি, খুব লাকি।
হ্যাঁ, তোদের সময় অনেক ভালো ভালো লোক ছিল, ভালো ভালো লোক
কে নেই জন্মভূমি সিরিয়ালে,
ঠিক ঠিক।
আমাদের।
কে নেই?
আমি কিন্তু একদম দেখে শিখেছি, এই ডায়লগটা এইভাবে বলবো ওইভাবে বলবি না। লিলিদি হয়তো বলে দিল, নাটক করতাম আমরা তো, এই ডায়লগটা ঠিক করে বলা হচ্ছিল না, কেন হাসছিস, হাসাক।
হুম হুম
দুলালদা খুব হাসিয়ে দিত তো আমার সিনে, হাসবি না, বাসবিদি বলতো হাসবি না, কিছুতেই হাসবি না, কান করে দিচ্ছি কিন্তু, সিন নষ্ট হয়ে যাচ্ছে কিন্তু, এইভাবে বকুনে দিয়েছে।
মানে
জ্ঞানেশ দা আমাকে কান ধরে দাঁড় করিয়ে দিয়েছে, হেসে ফেলেছি জ্ঞানেশ দার সামনে, হেসে ফেলেছি।
হুম
জ্ঞানেশ দারই পরিচালনা ছিল নাটকটা। তো সেই নাটকটায় আমি, বাসবিদি, লিলিদি, অনুশ্রী, আর ছেলেদের মধ্যে দিলীপ দা, তারপরে উৎপল রায়, এরা সব ছিল।
হুম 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 হুম।
এবার ওরা শুধু হাসাতো, আর দুলাল দা হাসাবার রাজা, এ হাসাতো, হেসে ফেলেছি। জ্ঞানেশ দা দেখে ফেলেছে, জ্ঞানেশ দা বড় ভাই, মানে আমার ভাসুর, এই দেবিকাকে ডাকো, কান ধরে দাঁড়া। আমি তো কান ধরে নিয়েছি, লিলি দিয়ে এসছে, যে হাসাচ্ছে তাকে তুমি কিছু বলছো না, এরা হেসে ফেলছে, কে হাসাচ্ছে কে হাসাচ্ছে? তো লিলি বলছে দুলালই তো রোজ হাসায়, তুমি দেখতে পাও না শুনতে পাও না কিছু, হেন তেন এসব বলছে। দুলালকে ডাকো, এই তুমি চলে।
এটা কোথায়, কোথাকার গল্প?
এই গল্পগুলো ভালো নয় বলুন?
নাটকের নাটকের
একদম সত্যি তাই।
এই যে এই যে এই যে খুঁচিয়ে দিলেই আমি এটা পাই, আর সেটা না ঘন্টার পর ঘন্টা চলে যায় আমার শুনতে।
গল্প। হ্যাঁ, এই কাশী, হ্যাঁ কাশী বিশ্বনাথ মঞ্চে দুলালদা এলো, হ্যাঁ দুলালদা তুমি হাসিয়েছিলে, হ্যাঁ কান ধরো, এই তুমি বাড়ি চলে যাও।
ও,
মানে এইরকম প্রচুর।
সত্যি মানে এইরকম এইরকম মানুষ অপর্ণা সেনকে পেয়েছি নাটকে, কি বলছো, ছবিতে পাইনি, ওরকম একটা মানুষ হবে না গো।
হুম।
ভার্সেটাইল, ও ভার্সেটাইল একদম, আমার ভীষণ প্রিয়, ভীষণ প্রিয়, ভীষণ প্রিয়।
এই আক্ষেপের কথাটা জানানো হয়েছে নাকি?
হ্যাঁ জানে, রিনাদি জানে, রিনাদি আমাকে একদম ডাক নামে চেনে, বুবান বলে।
তাই
ওয়াও!
লিলি চক্রবর্তী যে এই ধরনের যারা কো অ্যাক্টর ছিল তারা খুব কোঅপারেটিভ ছিল।
হ্যাঁ ভীষণ কোঅপারেটিভ ছিল। আমি একটা নাটক করেছিলাম, দুটো রিহার্সাল দিয়েছিলাম, কাশী বিশ্বনাথ মঞ্চে হয়েছিল, অ্যান্টনি ফিরিঙ্গি। আমাদের ইন্দ্রাণী তখন একটু অসুস্থ হয়েছিল, বৃহস্পতি করেছিলাম, শনি ডবল রোল ডবল শো করলাম, রবিবার ডবল শো করলাম। তা আমার পরের সপ্তাহে একটু বাইরে চলে যাওয়ার ছিল। আমাকে যখন প্রডিউসার বললো, তার দিলীপ দা, মেনকাদিরা ছিল, কেতকিদি ছিলেন ওই নাটকে, না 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 রিহার্সাল দিয়ে কর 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 করলাম। আমাকে কিছু করতে হলো না, তারাই আমাকে উতরে দিল।
আচ্ছা,
আমার গান ছিল, তোমরা বিশ্বাস করবে না, আমি এরকম মুখ করে শুধু লিপ মেলালাম, গানটা ভেতর থেকে গাইলো কেতকী দিয়ে
তাই
ওয়াও!
অন স্টেজ।
গানটা গানটা মনে আছে তোমার?
না গো, আর অত সুন্দর আমার সঙ্গে অ্যান্টনি
আচ্ছা,
কেতকী দিদি,
হুম।
ফিরিঙ্গি করতো। হ্যাঁ অ্যান্টনি ফিরিঙ্গি করতো, আমাদের অরিন্দম গাঙ্গুলি করেছিল, অসম্ভব ভালো নাটক, দুলালদা ভোলা ময়রা,
ও আমি পেয়েছি। ও মা, ওরে বাবা ওরে বাবা,
ওয়াও!
স্টেজ অন স্টেজ গান, অন স্টেজ গান। তো এসবগুলো মিস করি, ভালো ভালো জিনিস তো। অনুপদাকে ভীষণ মিস করি, সৌমিত্রদাকে তো করি, ভীষণভাবে করি।
হুম।
আট বছর নাটক করেছি সৌমিত্র।
তোমাদের কোনো গেট টুগেদার হয়নি এর মধ্যে?
এর মধ্যে মানে
মানে এর মধ্যে এই দু চার বছরের মধ্যে এই যে পুরোনো মানুষদের যারা আছেন এখনো।
কারোর সঙ্গে আর যোগাযোগ হয় না গো, কার সঙ্গে যোগাযোগ হয় না। দুলাল দাই একমাত্র এখনো অভিনয়টা করছে,
হুম, হুম।
হুম
কিন্তু সেই প্রোডাকশন হয়তো আমি নেই।
ঠিক।
মন্টুর সঙ্গে দেখা হলো, সুমন্তর সঙ্গে এখানে কয়েকদিন দেখা হলো, সুমন্তর সঙ্গে, সুমন্তও নাটক করেছে আমাদের সঙ্গে, কলশো করেছে, স্টেজ শো করেছে,
হুম
ওয়াও!
খুব ভালো আর্টিস্ট কিন্তু। সন্তু করে গেছে, নাটক করেছে, সন্তু নাটক করেছে।
কত, কত, কত কিছু মানে কত
হ্যাঁ কত করতে,
এটা আনএন্ডিং
কিছু মানে একদম।
ভীষণ রঙিন ছিল আমাদের দিনটা, আমাদের দিনগুলো ভীষণ রঙিন ছিল, বিশ্বাস করো।
ঠিক, ঠিক, ঠিক।
এখন একটু সাদা সাপটা মানে একঘেয়ে হয়ে গেছে, এখন যে অফিসের মানে দশটা পাঁচটা জব হয়ে গেছে, আসছি স্ক্রিপ্ট দিচ্ছে, উগড়ে দিচ্ছি, চলে যাচ্ছি।
হুম। হুম, হুম, হুম।
সাস্টেন করার জন্য করছি আমরা,
হুম, হুম, হুম।
হ্যাঁ
ঠিক।
আমাদের বেঁচে থাকতে হবে তো।
হ্যাঁ
দিদির বয়স বল, আমার বয়স, আমি তো নতুন করে আর কিছু শুরু করতে পারবো না, সাস্টেন করতে হবে, সংসারটাকে বাঁচাতে হবে, সেই জন্য কাজ
না।
হ্যাঁ একদমই।
করি। আর একটা নেশা তো বটে, ওই যে বললাম একটা
হুম, হুম।
নেশাটাও না, কাজের মধ্যে থাকতে হবে।
কাজ, কাজের নেশা, খারাপও লাগে ওই সকালে অ্যাকশন আর কাজটা শুনবো না, দুদিন ভালো
হুম, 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 হুম।
ঠিক, প্যাক আপটা শুনবো না সেটা বল।
লাগে, তারপরে আর ভালো লাগে না। আর মেকআপ টেবিলটা, তারপরে মেকআপ, এই যে মেকআপ রুমে এসে আমাদের না একটা সংসার হয় আর কি, সেইটা মিস করি খুব।
হুম। ঠিক।
এই।
এরকম এরকম আড্ডা কিন্তু চলতে থাকবে, একদম চলতে থাকবে।
হ্যাঁ।
তার জন্য আমি তো আগে বলেই দিয়েছি যে সোমাদির বাড়িতে চলেই যাব, আর দেবিকাদির বাড়িতেও একদিকে চলে যাব, ঠিক আছে? তোমার বাড়িতে একদিন চলে যাবো, নিয়ে রান্না বান্না হবে, খাওয়া দাওয়া একদম জমি, দরকার পড়লে আমরা সোমাদিকেও ডেকে নেবো, একদম চুটিয়ে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। হ্যাঁ, একদম একদম একদম।
একদমই তাই। তো শেষ করবো, তো টলিস্কুপ দর্শকদেরকে কি বলবে তুমি?
দর্শকদেরকে একটা কথাই বলার যে বিলা মানে কি জানো, বৃন্দাবন বিলাসিনীটা দেখুন। আমরা নতুন নতুন অনেক কিছু করছি, ভালো অভিনয় করার চেষ্টা করছি আপনাদের জন্য। আপনাদের যদি ভালো লাগে আমরা কিন্তু আপনাদের মনে সব সময় থাকবো, আর সব সময় পজিটিভ ভাইবসে থাকবে। আমি ভালো, আমি সুন্দর, আমি যেটা বলছি সেটাই হবে, এই ভাইবসটা নিয়ে রাখবেন, তাহলে দেখবেন আপনি পৃথিবীর সব থেকে সুখী মানুষ।
ঠিক, একদম, একদমই তাই। এইরকম ভাবে অলওয়েজ পজিটিভ ভাইবস এর মধ্যে থাকুন আর এরকম পজিটিভ ভাবে নিজেকে রাখুন, দেখবেন সবকিছু সুন্দর।
একদম। হুম।
তো thank you so much. নানান এক্সক্লুসিভ আড্ডা দেখতে হলে অবশ্যই চোখ রাখতেই হবে টলিস্কুপের পর্দায়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।